হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sex Edu with doctor দৃষ্টির সাথে। সবসময় চেষ্টা করে থাকি আপনাদের যৌন স্বাস্থ্য সম্পর্কিত যে সকল প্রশ্ন থাকে সেগুলোর উত্তর দেওয়ার এবং সেগুলোকে বিজ্ঞানসম্মত উপায়ে সঠিকভাবে, সহজভাবে, খুব ছোট্টভাবে ভিডিও বার্তার মাধ্যমে সেগুলোকে তুলে ধরার। পেনিস বা পুরুষ লিঙ্গের যে আকার এবং আকৃতি রয়েছে, এটা ঠিক কখন থেকে বৃদ্ধি হচ্ছে, কখন গিয়ে এটা শেষ হচ্ছে বড় হওয়া বা বৃদ্ধি হওয়াটা, এবং আসলে কি এটা বড় করা যায় কিনা একটা পর্যায়ে গিয়ে, বা কেউ যদি এটাকে বড় করতে চায় সেটা সম্ভব কিনা, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে কথা বলবো। এর আগে অনেকবার অনেক ভিডিওতে বলেছি যে কিভাবে পুরুষ লিঙ্গ আসলে কাজ করছে বা কিভাবে পুরুষ লিঙ্গের আমরা যদি লিঙ্গের উত্থান বলি বা দ্রুত বীর্যপাতের সমস্যা বলি, এই প্রত্যেকটা বিষয় নিয়ে এর আগে কথা বলেছি। এবং পুরুষ লিঙ্গের সাথে আমরা যদি দাম্পত্য জীবনের কথায় আসি, সেই ক্ষেত্রে আকার বা আকৃতি খুব একটা কিন্তু সমস্যা তৈরি করে না, যতক্ষণ পর্যন্ত না সেটা আপনাকে কোনো সমস্যা দিচ্ছে কিংবা আপনার সঙ্গীকে কোনো সমস্যা করছে। কিন্তু তারপরও অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন কারণে হয়তোবা শারীরিক অসুস্থতার কারণেই হোক কিংবা বিভিন্ন কারণে অনেক ক্ষেত্রে স্বাভাবিক যে আকার আকৃতি থাকে সেটা থেকে কিছুটা পরিবর্তন হতে পারে, সেটা থেকে কম থাকতে পারে বা অন্য কোনো সমস্যা হতেই পারে। সেই ক্ষেত্রে আসলে আদৌ কোনো চিকিৎসা পদ্ধতি রয়েছে কিনা মূলত সেই বিষয়টা সম্পর্কে জানা উচিত। অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, বিশেষ করে দেখা যায় যে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে যেটা কিনা আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করে থাকবেন। তবে এই ওষুধগুলো কাজ করতে কিছুটা সময় লাগে এবং এই ধরনের ওষুধগুলো সেবনের ক্ষেত্রে খেয়াল করতে হবে যে সেগুলো আসলে আপনার শরীরের জন্য মানানসই কিনা, কারণ এগুলোর যদি আপনি সঠিক মাত্রায় সঠিকভাবে গ্রহণ না করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এবং পাশাপাশি খুব আধুনিক এবং অত্যাধুনিক বেশ কিছু চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেগুলোকে বলা হয়ে থাকে অ্যাস্থেটিক পদ্ধতি এবং কিছু রয়েছে সার্জিক্যাল পদ্ধতি। আপনার জন্য কোনটা সঠিক সেটা মূলত নির্ভর করবে আপনার চিকিৎসকের পরামর্শের উপর। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকে মনে করে থাকেন যে হয়তো অনেক বেশি এক্সারসাইজ বা ব্যায়াম করলে তার এই যে পেনিস বা পুরুষ লিঙ্গের যে আকার আকৃতি সেটা হয়তো বা বড় হয়ে থাকবে। এটা ভুল ধারণা। আপনার কোনো কিছুই অতিরিক্ত ভালো না। আপনি যেই কাজটাই করুন না কেন সেটা আপনার শারীরিক যে অবকাঠামো রয়েছে সেটার সাথে মানানসই কিনা এটা সবসময় খেয়াল রাখতে হবে এবং সেটা যেন আপনার জন্য কখনোই অতিরিক্ত না হয়ে থাকে সেটাও খেয়াল করবেন। একটা বিষয় হচ্ছে যে যদি আমরা স্বাভাবিক আকার আকৃতির ক্ষেত্রে আসি, আমরা জানি যে আমাদের দেশে বিশেষ করে এশিয়ার মধ্যে যে দেশগুলো রয়েছে সেই ক্ষেত্রে পুরুষ লিঙ্গ তিন থেকে পাঁচ ইঞ্চি বা সাড়ে তিন থেকে সাড়ে পাঁচ ইঞ্চি এটা কিন্তু খুবই স্বাভাবিক। এবং পাশাপাশি আমরা বলে থাকি যে এটা লম্বায়, এবং আমরা যদি চওড়ায় বলে থাকি সেই ক্ষেত্রে দুই থেকে তিন বা আড়াই থেকে সাড়ে তিন ইঞ্চি খুবই স্বাভাবিক হয়ে থাকে, অর্থাৎ এটা খুবই স্বাভাবিক। তবে যদি কেউ এর চেয়েও বাড়াতে চায় তার পুরুষ লিঙ্গের আকার আকৃতি, কিংবা তা কারো যদি কোনো কারণে এর চেয়ে কম হয়ে থাকে এবং সেটা তার দাম্পত্য জীবনে সমস্যা করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কখন থেকে পুরুষ লিঙ্গের আকার বৃদ্ধি পেতে থাকে? মূলত বয়ঃসন্ধিকালীন সময় থেকে। বয়ঃসন্ধিকালীন সময় থেকে পুরুষ লিঙ্গের আকার বৃদ্ধি পেতে থাকে। এটা মূলত ছেলেদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিশোর বয়সে দশ থেকে বারো বছর বয়সের মধ্যে এটা হয়ে থাকে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে সেক্স হরমোন বা টেস্টোস্টেরন হরমোনের বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং কোন পর্যায়ে গিয়ে এই যে বৃদ্ধি হওয়াটা এটা থেমে যায়, এটা মূলত প্রাপ্তবয়স্ক সময়ে গিয়ে থেমে যায়। কারো কারো ক্ষেত্রে এটা আঠারো থেকে বিশ বছর পর্যন্ত হয়ে থাকে, আবার কারো ক্ষেত্রে এটা পঁচিশ থেকে আঠাশ বছর পর্যন্ত হয়ে থাকে। এটা আসলে নির্ভর করছে ব্যক্তির উপর। তবে এই যে সময়, এই সময়টাতে যদি আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন, যদি আপনি আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন হন, আপনি যদি স্বাভাবিক জীবনযাত্রার মানটাকে বজায় রাখার চেষ্টা করেন, অতিরিক্ত হস্তমৈথুন না করে থাকেন, কিংবা কোনোভাবে এমন কোনো কাজ না করে থাকেন যেটা কিনা আপনার যৌন স্বাস্থ্য বা আপনার শারীরিক অবকাঠামোর যে স্বাভাবিক একটা গঠন রয়েছে সেটা তৈরিতে যাতে কোনো বাধা প্রাপ্ত না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার লিঙ্গের স্বাভাবিক গঠন তৈরি হতে থাকবে এবং এটা স্বাভাবিকভাবেই যে পর্যায়টা রয়েছে সেটা হবে। তবে যাদের ওজন আধিক্য রয়েছে, যারা অনেক বেশি অতিরিক্ত স্থূল বা মোটা বা যাদের শরীরে চর্বি বেশি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় পুরুষ লিঙ্গটা কিছুটা উপরে বা আমরা বলি অ্যাবডোমিনে ফ্যাটে ঢুকে যেতে পারে। সেই ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাম করে বুঝতে হয় যে আসলে পুরুষ লিঙ্গের আকার ছোট নাকি কিছুটা অংশ ওই চর্বির মধ্যে ঢুকে গেছে। এই প্রত্যেকটা বিষয় খেয়াল রাখতে হবে। তাহলে বোঝা গেল যে পুরুষ লিঙ্গের যে আকার আকৃতি এটা আসলে বৃদ্ধি করা সম্ভব, কিন্তু সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বৃদ্ধি করা সম্ভব। এবং এই বৃদ্ধি করার যে পরিমাণটা সেটা মূলত এক থেকে দেড় ইঞ্চি হয়ে থাকে, কিন্তু এটা এমন কোনো ম্যাজিক না যে আপনি যখনই পদ্ধতি গ্রহণ করবেন তখনই হয়ে থাকবে। এটার জন্য আপনাকে সময় দিতে হবে, ধাপে ধাপে আস্তে আস্তে এটা হতে থাকে। তবে এই ক্ষেত্রে অবশ্যই সঠিক চিকিৎসকের কাছে গিয়ে সঠিক পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন।